আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে আমরা দেখব জেনারেল ম্যাথের সম্পাদ্য চার। এর আগের দিন আমরা সম্পাদ্য এক, সম্পাদ্য দুই এবং সম্পাদ্য তিন কিন্তু দেখেছি, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসো। এবং আমরা আজ দেখছি সেভেন পয়েন্ট টু এর, যেটা সপ্তম অধ্যায় সম্পাদ্য চার আছে একশো ছেচল্লিশ নম্বর পেজে। তো এইখানে কি বলা হয়েছে দেখো, সামান্তরিকের দুটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। কাদের? সামান্তরিক দুইটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। এখন এইটা হচ্ছে একটা কর্ণ, এটা হচ্ছে আরেকটা কর্ণ, এবং এই দুইটা কর্ণের মধ্যবর্তী একটা কোণ দেওয়া আছে। এখন এটা কিভাবে আঁকা যায় দেখো, আমরা আগের নিয়মেই যেভাবে প্রথমে একটা রশ্মি নিয়ে নিব সম্পূর্ণ, আশা করি দেখা যাচ্ছে, একটা রশ্মি নিয়ে নিই। এই রশ্মিটা থেকে এবার কর্ণের সমান করে একটা অংশ কেটে নিব। একটা রশ্মি বিসি নেই, বিসিটা কেটে নিছি কিসের সমান করে? এ এর সমান করে। এখন আমাদের কি লাগবে বলো তো? এটা কর্ণ যেহেতু, এখন এই কর্ণটার মধ্যবিন্দু লাগবে। এখন কোনো রেখার মধ্যবিন্দু আমরা কিভাবে বের করতে পারি সেটা দেখো। প্রথমে আমরা এটা অর্ধেকের বেশি বৃত্তচাপ ব্যাসার্ধ নিয়ে এইখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো এবং এইখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো এবং এইখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো, এই পয়েন্টে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এবার দেখো এই দুইটা পয়েন্ট যে বিন্দুতে মিলিত হবে এইটাই কিন্তু মধ্যবিন্দু এই সরলরেখাটার। বুঝতে পারছো সরলরেখার মধ্যবিন্দু কিভাবে আঁকতে হয়? এইটা হচ্ছে সরলরেখার মধ্যবিন্দু। এবার এই বিন্দুতে, এটা ও বিন্দু ধরে নিই, সরলরেখার মধ্যবিন্দু ও। এখন এই ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকতে হবে। ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটা কোণ এঁকে ফেলি। এই যে একটা কোণ হয়ে গেল, এটা হচ্ছে কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকলাম। এখন এই দুইটা কোণ কিসের অন্তর্গত কোণ বলছে? কর্ণ দুইটার না, তো আমাদের এইখান থেকে কর্ণ দুইটার অন্তর্গত বের করতে হবে। এখন দেখো আমরা এই কোণটাকে পিছন পর্যন্ত বর্ধিত করে দিই। এখন আমাদের কাজ হবে দেখো এই যে বিটা, এটার অর্ধেক করতে হবে। এখন আমরা অর্ধেক কিভাবে করব? এর আগেও আমি একবার দেখাইছি অর্ধেক কিভাবে করতে হবে। অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে উভয় পক্ষে দুইটা ছোট ছোট বৃত্তচাপ আঁকতে হবে। এই যে এটা কিন্তু তাহলে এবার অর্ধেক হয়ে গেল, এটা আরেকটা কর্ণ। এই কর্ণের অর্ধেকটা দিয়ে এবার কি করতে হবে দেখি, দেখো একবার একটু খেয়াল করে।
এইটা হচ্ছে বি বাই টু, এইটা হবে বি বাই টু। এখন এই বি বাই টু এর সমান আমাদের ব্যাসার্ধ ইয়ে নিতে হবে, নিয়ে একবার এইটা কেটে নিব আর একবার এটা কেটে নিব, তাহলে কিন্তু দুইটা কর্ণ একদম স্পেসিফিকভাবে বসানো হয়ে গেল। এবার আমাদের কাজ কি, এটা এ, এটা ধরে নিই ডি। এবার A comma B, A comma C যোগ করতে হবে, সি কমা ডি আর বি কমা ডি যোগ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত সামন্তরিকটি আঁকা হয়ে যাবে। এখন দেখো যে এটা যেহেতু সামন্তরিক বলেছে, অংশগুলো যোগ করে দিই ধর জাস্ট। দেখো এখানে এই যে সামন্তরিক, এটা একটা এইভাবে একটু ঘুরাই দিই, দেখো এটা কিন্তু।